নিখোঁজ নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনায় দুজনকে গ্রেফতার করল নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয়। 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ।
নিখোঁজ নাবালিকার মৃতদেহ উদ্ধারের ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি অন্তর্গত নিয়ামতপুর লাইনপাড় এলাকায় গত সোমবার থেকে এক নাবালিকা নিখোঁজ ছিল। পরিবারের তরফে নিয়ামতপুর পুলিশ ফাঁড়িতে নিখোঁজ ডায়েরিও করা হয়েছিল। গত মঙ্গলবার বিকেলে এলাকার বাসিন্দা শুভম বাউরির বাড়ির পাশে এক কুয়ো থেকে ওই নাবালিকার মৃতদেহ উদ্ধার করেছিল নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। পাশাপাশি শুভমের বাড়ি থেকে মৃত নাবালিকার চটিও উদ্ধার হয়। তাই মৃতার পরিবারের অভিযোগ, নাবালিকাকে খুন করেছে শুভম বাউরি। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। বুধবার দুপুরে ময়না তদন্তের পর দেহ নিয়ামতপুর ফাঁড়িতে নিয়ে আসা হলে পরিবার এবং এলাকাবাসীরা অভিযুক্তদের ওপর আইনত ব্যবস্থা নেওয়ার দাবি তোলে। পুরো ঘটনার তদন্ত শুরু করে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। বুধবার শুভম বাউরি এবং তার ভাই রোহন বাউরি, তাদের যথাক্রমে বয়স 18 বছর এবং 19 বছর, তাদেরকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার সকাল 11:30টায় আসানসোল জেলা আদালতে পেশ করা হয় এবং 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं। सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।